প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেলের মতো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা দিয়ে মাত্র তিরিশ টাকা, যাতে হবে না ট্রেনেরও টিকিট।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আপাতত দেখতে পাচ্ছেন আমি উপস্থিত সেই ভাইরাল রাজুদা, জানার পরোটা বিখ্যাত। আপনারা বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনারা দেখে থেকেছেন যে সেই সব ভিডিওগুলো ভাইরাল হয়েছে। রাজুদা এক প্লেটে তিনটে পরোটা, তানার সঙ্গে উপস্থিত। চলুন তানার সাথে কথা বলে নেব। তো রাজুদা, আজকে এই জায়গায় এসে আপনার ঠিক কেমন অনুভূতি হচ্ছে?
দারুণ লাগছে, একটা আলাদা অনুভূতি, এত বড় একটা অডিটোরিয়াম, এত বড় একটা মঞ্চ, কান্না ভালো লাগে।
তা এই যে মানে আমরা এতদিন দেখে এসেছি মোবাইলের যে রাজুদার পরোটা, তিনটে করে পরোটা, বা এইভাবে অনেক মানুষকে খাওয়াতে দেখানো হয়েছে। তো এই জায়গায় পা দেওয়ার মূল টাইমটা কত সাল?
দু হাজার এগারোয় যখন মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হলো, সেই সময় আমাদের জীবনে কিংবা পরিবারে একটা দুর্দিন দুর্দিন নেমে আসে। দুর্দিনটা কি, যে আমার বাবার কর্মর জায়গাটা চলে যায়, খুব একটা কঠিন পরিস্থিতি। তখন আমি পল সায়েন্স নিয়ে সবে পড়াশুনো, উচ্চ মাধ্যমিক দেবো দেবো আমি রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশুনো করছি, যে হয়তো মিডিয়া লাইন কিংবা যে কোনো একটা মানুষ তো চায় যে মাধ্যমিকের পর কিন্তু একটা ছেলে একটা নতুন স্বপ্ন শুরু করে যে আমি উচ্চ মাধ্যমিক দেবো কি আমি কলেজে পড়বো। তখন আমারও বুকে অনেক স্বপ্ন, সেই স্বপ্ন নিয়ে মাধ্যমিকের রেজাল্ট বেরালো, ব্যাস ফার্স্ট ডিভিশন হোক, সেকেন্ড ডিভিশন, থার্ড ডিভিশন হোক, যাই হোক গ্রেড নিয়ে পাশ করলাম, মনে উল্লাস। সেখান থেকে ইলেভেন টুয়েলভে আমরা জানি সচরাচর ভর্তি হতে হয়, বাংলা ইংরাজি কমন সাবজেক্ট, তারপর যে যেটা পারে বেছে নেয়। আমিও চারটে সাবজেক্ট বেছে নিলাম, তার মধ্যে প্রধান হলো আমার রাষ্ট্রবিজ্ঞান। আমি যেটাকে খুব ভালোবাসতাম, হ্যাঁ ভালো লাগতো, সেটা নিয়ে শুনেছিলাম নাকি মিডিয়া লাইনে যাওয়া যায়,
রাষ্ট্রবিজ্ঞান ভালো লাগে, মিডিয়া লাইনে আসার ইচ্ছে ছিল,
ইচ্ছা ছিল। এবার সেই সূত্রে যখন বুক ভরা স্বপ্ন, তখন বাবাকে বললাম আমার তো এবার কম্পিউটার করতে হবে। তখন যুব কম্পিউটার আমাদের হাবড়া আর আমার বাড়ি গুমা, মানে আট দশ কিলোমিটার। তখন বাবা বাবা আস্তে আস্তে নরম হয়ে গেল যে আমার ক্ষমতা নেই। তখন আস্তে আস্তে বাবার কাজের জায়গাটা চলে গেলে একটা দুর্দিনের মধ্যে পড়ে গেলাম, কি করি কি করি না পেয়ে চলে গেলাম বিকালবেলা মারোয়ারি ক্যাটারিংয়ের কাজে। গিয়ে প্লেটটা এইভাবে ধরে থাকতাম আর বাবুরা খেত। ধরেন আপনি একটা সেনাক চা খাচ্ছেন, আপনার পাশে আমার এইভাবে টেরে ধরে টুপি কিংবা তাদের ড্রেস পরে দাঁড়িয়ে থাকতে হবে। খুবই লজ্জা করলে হবে না, আমার তো লাগবে, আমার তো আমার তো কর্ম, আমার তো টাকা চাই, যে বাবা ঘরে বসে আছে, আমার একটা দিদি আছে বিয়ের যোগ্যা, মানে একটা ভেবাচাকায় পড়ে গেলাম কী করি।
কর্ম ওটা।
সেই সূত্রে দেড় বছর ধরে আমি এই ক্যাটারারের কাজ করলাম হোটেল মক্সে। আপনারা জানবেন রিপন স্ট্রিট কিংবা মল্লিক বাজারের মধ্যে ইভেন্টগুলো হয় এরকম হোটেলে। তো সেখান থেকে সূত্রপাত কারো না কারো হাত ধরে এই পরোটা। তো পরোটা পঞ্চাশটা পরোটা থেকে আমার জীবনযাত্রা শুরু। আজকে পাঁচশো পরোটা বেচছি ঠিকই, কিন্তু পঞ্চাশ হাজার লোকের ভালোবাসা পেয়েছি। একটা সময় ছিল আমার থেকে লোক দূরে সরে যেত, আমাকে আমার সমবয়সেরও আমার সাথে মেশেনি যখন আমার শৈশবকাল। এখন তো আমার কর্মজীবন, এখন আমার হাজার এক ফ্রেন্ড থাকলেও কিন্তু ওই সময়টা ছিল আমার শৈশবকাল। একটা শৈশবকালের বন্ধুত্বর একটা মর্যাদাই আলাদা। তখন আমাকে দেখে তারা সরে যেত, আমার বাসস্থান নেই, আমার ঘরে খাবার নেই, তারা পড়াশোনা করছে, তারা কিন্তু আজকে কোনো পপুলার জায়গায় যেতে পারেনি। আজকে আমার এই একটাই আনন্দে আমি কিন্তু তাদের মুখটাই করতে পেরেছি, এটাই হচ্ছে আমার অনেক বড় গর্বের জায়গা।
এবারে আমরা তো দেখি আপনার ভিডিওর মাধ্যমে অনেকে অনেক রকম বাজে বা বিভিন্ন ভাষা ইউজ করে থাকে, তা সেটা কষ্টবোধ মনে হয় না?
না, যখন আপনি, আমি চোদ্দোটা বছর পরোটা বেচছি ভাইরাল, আমি হচ্ছে করোনার পর, তো একটা জিনিস দেখেছি, আপনি যখন একটু উঁচু পর্যায়ে কিংবা একটু উঁচু লেভেলে কিংবা মানুষের একটা ভালোবাসা পাবেন, তখন আপনাকে নামানো, যদি আপনাকে দশজন ভালোবাসে তো পঁচিশ জন আপনাকে ক্ষতি করা রেডি আছে। তো এটা নিয়ে কোনো মতামতেরও কিছু নেই, এটা নিয়ে আমার মনে কষ্টরও কিছু নেই। যে মানে নেগেটিভ যেখানে আছে পজিটিভ হবেই, পজিটিভ নেগেটিভ না হলে দিন রাত্রি হতো না, জোয়ার ভাটা হতো না। আমি সেটাকে ওই মধ্যেই ওর মধ্যেই আমি ধরার চেষ্টা করি, যেটা হয়তো কোনো জোয়ার ভাটা, জোয়ার ভাটা না হলে আমার নিন্দা, কেউ না কেউ আমারে নিয়ে জ্বলছে, সেই আমাকে নিয়ে নিন্দনীয় করছে, আমি এটাই মনে করি।
এখন জীবনটা কেমন চলছে? এর আগে দেখলাম আমরা শিয়ালদাতে, বা এখন এখন কোন জায়গা?
এখন শিয়ালদার পার্শ্ববর্তীতে এনআরএস হসপিটালের পাশে, যেহেতু যেই জায়গাটা একটা ছোট্ট জায়গায় বেচতাম, এত লোকের ভালোবাসা আমি ক্যাপাসিটি করতে পারতাম না বলে।
এখন ভালোবাসা কেমন পাচ্ছে?
খুব সুন্দর, দারুণ। প্রত্যেক দিন পরোটা যদি হয় চারশো পিস লোক আসে, হাজার বারোশো, তারা রাজুদা একটা সেলফি, কিংবা কোনো মা একটা সন্তানকে নিয়ে এসে যে এমন কথা বলছে, সেই মাটা, Raju আমি বাড়িতে থাকতে পারছি না, আমার এই মেয়েটা তোমার সাথে একটু সাক্ষাৎ করবে, কিংবা আমি চাই এভাবেই আমার কাছে মানুষ আসুক, আসলেই যে তিনটে পরোটা খেতে হবে তা না, তার বাচ্চাটা নিয়ে আসুক, আমার সাথে একটু মানে মিল হোক। এটাই মানুষের ভালোবাসার মধ্যে অনেক কিছু আছে, অনেক কিছু যেটা মানে রাজকীয় কিছু পেলেও এই ভালোবাসাই মেলে না। আমি এভাবেই ফুটপাতে ব্যবসা করে যেতে চাই, এভাবেই মানুষের ভালোবাসা পেতে চাই।